আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। এই শহরে আমার বলতে <clears throat> কিছু নাই, তবে জায়গাটা দেখলে খুব মায়া লাগে, মনে হয় যে আমি কবে যে নিতে পারবো। আল্লাহ দিলে হয়তো একদিন নিতে পারবো। আর এখন রান্না বান্না করতেছি দুপুরবেলার, ঝিঙ্গা আর পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করলাম, শুধু ভাতটা রান্না করলাম। জীবনে মানুষের অনেক কিছু ইচ্ছা থাকে, তাই বলে কি মানুষ হেরে যায়।
কি করে
হিসেবে কি করা কি করা দেখো, মেয়েদেরকে বলতেছি যে একটু ড্রয়িং করতে, দেখো অনেক কষ্টের পরে মেয়েরা বসছে ড্রয়িং করতেছে। আর ছোটোটা তো সারাদিন আসছে কাগজ কাটা নিয়ে। সবার বাচ্চারা কি এমন? না আমার মেয়েটাই এমন, জানি না। জি এটা কি লেখছ? খাওয়া শেষ হয়েছে নুসু? শেষ হয় নাই? তাড়াতাড়ি করো। কেমন হয়েছে নুসু? মজা বেশি? নুসু কি খায়? মুড়ি দুধ চা। এই যে এটা দুধ চা, হ্যাঁ দুধ চা রং চা। এটা কি? এটা দুধ চা না? এই যে এই যে সবাই দেখেন, এটা দুধ চা না? হুম।
গাইবো
শনি বাসা যায় না?
তো এখনো দেয়নি তো
ইয়ে কি হালিম ফরড়া
হালিম পরোটা এখন চৌত্রিশ আনছে, চৌত্রিশ সাইজ, চৌত্রিশ এখন।
ফ্যান ঠিক আছে নি?
টাকা ভিডিও করে
একে তো
ঠিক আছে, তিরিশ আছে, ঠিক আছে, ছয়ত্রিশ সাইজ, ঠিক আছে, তো ইগে বড় আছে। আরে আরে হা গলা সদ্দান এটা তিরিশ সাইজ আমি মিলে চাইছি, হিগে তো ইগে আরো একটু বড় আছে।
না, তুই ফরিসা, তুই ফরি দেখ। আর জামাইকে
ঠিক আছে সামনে।
হিগে তো ইগে আছে, আর তুই কম আছে না হয় তুই আবার যাই রিপ্লেস করি
টাকা তো অনেকটি নিয়েছে, কিন্তু এত সুন্দর করে না তারা।
যাই জানি এটা বুঝা যাইতো না,
না কি বুঝে বুঝে তো ঘুরে যায়।
কি বুঝা যায়,
মাইয়াটা জামাটারে এত ফাইন জামাটারে কাটি এত করে করলাম যে মানে এটারে দুটারে মিলাই এক জায়গা দিয়ে সুন্দর করে কাটিয়া করে দিত।
বুঝা যাইতো না।
কি ফাইন জামা গাড়ি মাইয়া নষ্ট করে দিচ্ছে। হুম ওরে আল্লাহ, হালিমা বড় মজা হয়েছে। হুম খাও, মজা হচ্ছে হালিমার হালিমটা কিন্তু একটু লবণ হচ্ছে আরে মজা হচ্ছে।